ও,
এই তো,
এইটা তোমার হচ্ছে রেস্ট নেওয়া, এই জন্য তোমায় ছুটি দিলাম।
হ্যাঁ এটাই রেস্ট নেই। দেখো না ছাদটা কত নোংরা হয়েছে, কতদিন ছাদটা দেওয়া হয়নি, পরিষ্কার করা হয়নি।
সব ঠিক আছে, তোমার তো শরীরটা ভালো নয়, এই ইয়ে হচ্ছে এই কাশি ফাঁসি হালকা হালকা জ্বর জ্বর ভাব, যার জন্য তোমাকে বললাম যে আজকে রান্না বান্না করতে হবে না, আর তুমি এসে ব্যাস লেগে পড়েছে এইসব কাজে।
আরে এখানে রোদটা গায়ে লাগছে বেশ, দেখো না ছাদেতে রোদটা আছে তো গায়ে লাগছে, বেশ ভালো লাগছে গায়ে।
তোমার ছুটি তোমাকে দেওয়া নয়, ছুটি হলেই ব্যাস।
এই তাই লম্বা ঝাঁটা একটু ঝাঁটটা দিয়ে দিই।
ওখানে রান্না করতে যাওয়া বন্ধ থাকলেই তুমি সেই বাড়ি ঘরদোর পরিষ্কার করা, কাঁচা সেই পুরনো পুরনো সবকিছু বের করা, ওই আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন এইসব করতে লেগে যাবে।
হ্যাঁ আরে নোংরা দেখতে পারি না। কতদিনের ইচ্ছা কতদিন পর পূরণ হয়েছে বলো? একমাত্র তুমি আর আমি জানি যে বাড়িটা কত কষ্ট করে আমরা তৈরি করেছি। যদি না পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ভালো লাগে বলো?
আরে সব ঠিক আছে, বাড়ি পরিষ্কার করার সঙ্গে সঙ্গে শরীরটাও ঠিক রাখতে হবে তো বলো।
এই তো সবকিছুর ফাঁকে ফাঁকে, আর সবকিছুর ফাঁকে ফাঁকে করে নিচ্ছি। ভাবলাম কি করবো, সকালবেলা উঠে একটু ঝাঁটটাই দিই,
একটা জিনিস বুঝবে, আমাদের যদি শরীর ঠিক থাকে, আমরা যদি ঠিক থাকি, তাহলেই বাড়ি ঠিক থাকবে না।
সময় হয় না তো জানো তো।
আরে নোংরা হয়েছিল দেখতে তো পাই, এই তো এখন এদিকটা হয়ে আছে।
প্রচুর। আর রাত্রের দিকে কত পাখি আসে জানো, ছাদেতে পুরো পাখি বসে প্রচুর।
হুম হুম,
অনেকদিন ঝাড় দেওয়া হয়নি।
ও হবে, ও একটু আধটু দেখো, একবারে পরিষ্কার একবারে হবে না, জল দিয়ে সব ধুতে হবে।
ঝাড়টা দিয়ে দিই, তারপরে একদিন জল দিয়ে তুমি যদি পারো ধুয়ে দেবে, ওটা তোমার দায়িত্ব, ওটা আমি করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আমি ধুয়ে দেবো, তুমি পারবে না। হ্যাঁ ঠিক আছে, জল দিয়ে ধুতে ধুতে পরিষ্কার করতে হবে। ওই যেটা যেটা দিয়ে ওই ঘর পরিষ্কার করি, ওই রকম একটা স্ট্যান্ড দেওয়া যে ইয়েটা গো, মোছারটা, ওইটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ হুম হুম হুম।
আবার দেখবে সব কালার ঠিক এসে যাবে।
ডিম খেতে খেতে হরে কৃষ্ণ, এবার কি সকাল সকাল বুবলু সোনা ডিম খেতে খেতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছে, কেমন কাঁদছে দেখো। দিদি একটু আদর খাচ্ছে তো কি হবে, দিদিও তো মেয়ে। কি আমার, তোমার মা, তোমার মা, আর দিদিরও তো মা। কি আমার?
তুই এই দিকটা ধর না।
আর দিদি সকালবেলা উঠে আঁকতে গেছিল, একটু আদর করে দি। হ্যাঁ একটু আদর করে দি। আর তোমারও তো, তোমারও মা, দিদিরও মা, দুজনেরই মা, দুজনেরই মা, আমি দুজনেরই মা। হাত ধরো, হাত ধরো, কি না হাত ধরে যেতে হয় রাস্তা দিয়ে, মায়ের হাত ধরে যেতে হয়। হ্যাঁ ধরো, হ্যাঁ না বলতে নেই বাবা, তুমি এখনো ছোট তো, তুমি এখনো বড় হওনি। তুমি যখন বড় হয়ে যাবে তখন একা একা যাবে। হ্যাঁ দিদি, দিদি, হ্যাঁ দিদির মতো বড় হয়ে গেলে তখন একা একা যাবে, তখন হাত ধরতে হবে না।
এখন হাত ধরে ধরে যেতে হয়। ওরে বাবারে, ওরে বাবারে, লজ্জা পাচ্ছে।
এ দেখুন আমাদের জমিটা চষা হয়েছে গতকাল, কিন্তু মাটি এখনো ভিজে, যার জন্য এখন মানে আলু এক্ষুনি আমরা বসাতে পারবো না, কিছুদিন সময় লাগবে। আগে মাটিটা পুরো ঝরঝরে হয়ে যাবে। এখন যে মাটিটা আছে মানে ভিজে ভিজে হয়ে আছে, এটা সম্পূর্ণ শুকনো হয়ে যাবে, তবে আলু বীজ বসানো যাবে। বীজ আমাদের আনা হয়ে গেছে। আজকে তো আমাদের রান্না বান্না হয়নি, কিন্তু রান্না বান্না যেদিন থাকে না সেদিন আবার আমাদের আদার্স কাজগুলোকে কমপ্লিট করার একটুখানি টার্গেট থাকে। আমি তো মানে বাড়ির যে টুকটাক কাজগুলো সেগুলোতে খুব বেশি আর কি আমি মানে এ করতে পারি না, অংশগ্রহণ করতে পারি না, ও কৃষ্ণা ওগুলো দেখে। আর এখানকার কাজ হলেই আর কি মানে বেশি আমাদের চোখে পড়ে, কারণ কাজকর্মের দিকটা আমি একটুখানি দেখি আর ও বাড়িটাকে সামলায়। দেখুন এই জায়গাটাকে একটুখানি তৈরি করা হয়েছে ভালো করে, বৃষ্টিতে ভিজে টিজে গেছিলো, সব ভেঙে টেঙে গেছিলো। মাটির যে জিনিস না সেগুলোকে মেনটেন করাটা কিন্তু খুব চাপের। আর সেদিন আমাদের রান্না হয় না, সেদিন আমরা ভাবি, মানে দুজনেই আমরা ভাবি যে একটুখানি রেস্ট নেবো, কারণ আমাদের এক একটা রান্না তো জানেন আপনারা, হয়তো বলেছি এর আগে যে একটা রান্না করতে আমাদের মানে প্রথম থেকে শেষ পর্যন্ত অনেকটা টাইম লাগে। ভিডিও ছাড়ার কথা বলছি না, শুধুমাত্র রান্না করতে আমাদের মোটামুটি ধরুন ওই ঘন্টা চারেক সময় লাগে, সেটা ছোট বড় এবার আধ ঘন্টা হয়তো কম বেশি এরকম হয় যেদিন যেমন। আর যেদিন রান্না হয় না সেদিনের তো কাজ এই দেখুন, এখন যেমন এই যে জায়গাটা তৈরি হয়েছে, যেমন দেখুন এই ফাটতে শুরু করেছে, এটা মানে 2-3 দিন যেই শুকোতে থাকবে আবার ফাটতে শুরু করবে নতুন অবস্থায়। এই যে ফাটাগুলো আছে এগুলো যখন কাঁচা থাকবে তখনই আর কি ওখানে আবার নেতা টেতা দিয়ে ভালো করে মাটি দিয়ে নেতা দিয়ে ওটাকে সমান করতে হবে, তবে ঠিকঠাক হবে। এইভাবে শুকোতে শুকোতে 5বার 6বার দু একদিন অন্তর অন্তর নেতা টেতা দিয়ে তবে এই জায়গাটা আমাদের যে ভিডিও করা সেই অবস্থায় আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে দেখুন, এটা সত্যি কথা যে আমি ছোটবেলা থেকে কিন্তু মাটির ঘর আমাদের সেইভাবে ছিল না, আমাদের ছিল ওই আদলা ইট, মানে ভাঙা ইটের ঘর ছিল, পুরনো ঘর, আর সেটা টালি চাপানো ছিল। আমি আর কি হয়ে থেকে যেটা দেখছি, কিন্তু কৃষ্ণাদের মানে আমি গিয়েও দেখেছি, আমাদের তো বিয়ের পর ওদের ঘর হলো, ইন্দিরা আবাসন যেটা থাকে, তখন নাম ছিল মনে হয় ইন্দিরা আবাসন, এরকম নাম ছিল। তো সেগুলো তার সঙ্গে কিছু টাকা পয়সা যোগ করে তারপর ওই যে দুটো ঘর হয়েছে। তো বুবলু দেখুন মাটি এনে দিচ্ছে ওর মাকে, ওর মা একটু নিয়ে আসছে, দেখেছে পিছন দিকে মাটি করা আছে।
তোমাকে মাটি আনতে হবে না,
তো যেটা বলছিলাম, তো কৃষ্ণাদের মাটির বাড়ি ছিল, তো ও জানে যে কি করে মেনটেন করতে হয়। তারপরে ও যেখানে মানুষ, এই কিছুদিন আগে আমরা গেলাম না কৃষ্ণার মামার বাড়ি, ওখানেও মাটির ঘর আছে। তো ওই জিনিসগুলো জানে যে কি করে মেনটেন করতে হয়। এই দেখুন এই যে ফাট ফাটগুলো ধরেছে, এগুলো হাত দিয়ে এগুলো মাটি দিয়ে বোঝাতে হবে।
হাতে করে করতে হবে।
দেখ ঠিক এক একদম বাবাকে তুলে নিয়েছে। তুই ওরকম ছিলি জানিস, দেখ দেখ তাকিয়ে দেখ, মাথায় জল খাচ্ছে দেখ। তাই বলছে চুপ করে বসে বসে কি করছে।
কি হচ্ছে? চল।
ওইটা নেবে বসবে ওতে। একদম পুরো বুড়ো দেখ।
আমাদের বুবলু সোনা একদম রেডি, আর তার সাথে সাথে আমরাও সবাই রেডি। সকাল থেকে অনেক কাজকর্ম হলো, দিয়ে এবার যে রেডি হয়ে বেরিয়েছি আমরা। তো আপনাদের আগের ব্লগে বলেছিলাম যে বর্ণিতার বাবার এক বন্ধুর মেয়ের জন্মদিন 5 বছর উপলক্ষে, তো সেখানেই যাচ্ছি আমরা। কি ওটা দাও, মাথায় দাও, ওরা সবাই দেবে তো, সবাই দেবে, দেখতে ভালো লাগবে। হ্যাঁ বাবা, এই তো বাবা, বাবা, কি সুন্দর, কি সুন্দর, হ্যাঁ কি সুন্দর। ঠিক আছে দিদি, হ্যাঁ দিদিও যাবে, দিদিও যাবে, দাঁড়া।
কুকুর দেখতে পেয়েছে।
ও আছে আছে, চলো চলো, ও যাচ্ছে, চলো।
এই তো মানব আছে গো, আছে আমাদের। চলো চলো তাদের চলো
বুবলু এখন যেখানে যাবে সেখানে হেঁটে হেঁটে যাবে, কিছুতেই কোলে চাপবে না। না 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 না, এখন না, এখন আমরা মেন রাস্তায় উঠে পড়েছি বাবা, এখান থেকে অনেক গাড়ি যাচ্ছে, এখন তোমাকে আর হাঁটতে হবে না, তুমি মায়ের কোলে কোলে চলো। আমাদের বুবলু আর বর্ণিতার যে লজেতে
চ চ যাচ্ছি চ।
বুবলু বর্ণিতার যে লজে অনুষ্ঠান হয়েছিল সেই লজেতেই অনুষ্ঠানটা হচ্ছে। বাড়ি হচ্ছে এই বাড়িটা, এই বাড়িটার বাচ্চাটা এই বাড়িটা, আর অনুষ্ঠানটা হচ্ছে ওখানে।
এই বাড়িটাই দোতলা বাড়িটা,
ওই জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, একদম কাছেই তো। না নাম নয়, নাম নয়,
নামলে হবে না বাবা। আমাদের সব বন্ধু বান্ধবদের নেমন্তন্ন আছে, ওই সব এক এক করে আসছে, কেউ সাইকেলে যাচ্ছে, আর ওরা তো সব অটো করে যাচ্ছে, চাঁদুর অটো করে।
ফাঁকা গেল,
এই তো এসে গেছি, ওই তো বাড়ি। চলো চলো, ওই দেখো
আমাদের দেরি হয়েই গেল।
হ্যাঁ, কেকটা কাটা হয়ে গেল। আমি তাও অনেক লেটে কেক কেটেছি, প্রায় 1টার সময়।
হ্যাঁ বলছিল যে একটু এই কেক কাটা চলছে, এখন এসে ঘুরে গেছে।
এই শেষ হয়েছে, মানে কেকটা না শেষ হলে ব্যাজ বসানো যাচ্ছে না। থালায় ভাত দেবো, থালা রেখে চলে এসেছি ভুল করে।
এই যে যাও,
ও মানে খাওয়া স্টার্ট হয়ে গেছে, ওকে এখনো ভাত দেওয়া হয়নি।
ওকে ভাত দেবে তো?
হ্যাঁ, এই যাচ্ছি, নিয়ে আসছি।
হ্যাঁ ব্যাস ঠিক আছে, চলো
চ চ, আমি আসছি।
চলো। মেয়ের মায়ের সঙ্গে দেখা হয়ে গেল।
সুজিদির সাথে দেখা হয়ে গেল, ওখানে গিয়েই এবার মেয়েকে দেখতে পাবো।
তুমি ওকে চিনতে পারবে না। হ্যাঁ, কি গো, বাবার তো চুপচাপ কেন?
লোকজন দেখে
তোমাদের বাড়ির পাশে আমাদের বাড়ি, জানো তো? ভালো আছিস? হ্যাঁ ভালো আছিস। আমি সুজাতার দিদি।
আচ্ছা, মুখটা একই রকম।
একই
জন্মদিন বাড়িতে গিয়েই অনেকের সাথে দেখা। এই যে যাকে দেখলেন ইনি হচ্ছেন মেয়ের ঠাকুমা। তো সকলেই কথা বলছেন, আমাদের ভিডিও দেখেন, খুব ভালোবাসেন। আর এখানে বর্ণিতা দেখুন রিটার্ন গিফট পেয়ে কি খুশি। শুধু বর্ণিতা না, বুবলুকেও একটা দিয়েছিল রিটার্ন গিফট। আর এদিকে বুবলু তো মামার কোলে ছটফট করছে, ওই যে গিফটটা দেখেছে সেটা নেবে বলে। আর দেখুন আর কিছুতেই থাকবে না মামার কাছে, এবার আমার কাছে আসার জন্য বায়না ধরেছে। আর এখানে আরোহীকে দেখুন, বাচ্চা তো যেই একটু ফাঁক পাচ্ছে ব্যাস একদম লাফালাফি শুরু করে দিয়েছে। এখানে তো দেখুন গানের তালে তালে এখানে নাচ করছে আরোহী আর একটা বাচ্চা দুজনে মিলে। আর বুবলু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওদের নাচ। সেই ফাঁকে এদিকে খাবার টাবার সাজিয়ে আরোহীকে বসিয়ে দিয়েছে খাওয়ার জন্য। আর আরোহী তো একটা একটা করে নিয়ে মুখে দিচ্ছে, আর কি হাসি, দারুণ খুশি। খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওর মা, একদম চারিদিকে পান পাতার উপরে ফুল দিয়ে দারুণ সুন্দর সাজিয়ে দিয়েছে। এদিকে আরেক দিদি ভাইয়ের সঙ্গে দেখা, উনি আবার বাড়িতে ভিডিও কল করে বাড়ির সব লোকজনেদের সাথে আমার কথা বলিয়ে দিলেন। তো সকলের সঙ্গে কথা বললাম, একবার বুবলুকেও দেখালেন ভিডিও কলে। আর বুবলু তারপরে দেখুন এদিকে বাবার সাথে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
আর এই হলো আমার বন্ধু চিরঞ্জিত, মেয়ের বাবা।
তো প্রচন্ড ভিড় ভাট্টা হয়ে গেছে, আমরা এখন চুপচাপ দাঁড়িয়ে আছি। এদিকে চলছে খাওয়া দাওয়া, তো এই খাওয়া দাওয়াটা হলে তারপর আমরা বসবো। এদিকে দুপুরের মেনুতে অনেক কিছুই রান্না বান্না আয়োজন ছিল। তো প্রথমে সাদা ভাতের উপরে দিয়েছেন শাক, আর বর্ণিতা একদম শাক খেতে চাইছিল না, তো আমি একটুখানি আমার থেকে মেখে প্রথমে ওকে খাইয়ে দিলাম, দিয়ে বললাম যে আগে খেয়ে দেখ, যদি ভালো লাগে তাহলে তোকে একটুখানি আমি শাক দেবো। তো খেয়ে ওর ভালো লেগেছে, তারপরে ও বলছে যে হ্যাঁ দাও। দিয়ে আবার আমার পাত থেকে একটু শাক নিয়ে বর্ণিতাকে মেখে দিলাম, যে বর্ণিতা খাচ্ছে। আর এদিকে বুবলুকে কোলে নিয়ে খেতে খুব অসুবিধা হচ্ছিল। প্রথমেতে বুবলুকে একজন নিয়েছিল, মানে বর্ণিতার বাবার এক বন্ধু, কিন্তু ওখানে ওনার কাছে থাকলো না, সেজন্য আবার আমার কাছে চলে এলো। তাই বুবলুকে একটা চেয়ার দিয়ে মাঝখানে বসিয়ে দিয়েছে। আর ও দেখুন একটা একটা করে কাজু কিশমিশ গুলোকে তুলে তুলে খাচ্ছে, আর কি খুশি, একদম হেসে হেসে খাচ্ছে। একটা কাজু খেয়ে দেখুন কত হাসছে।
তো আমার শালি সেখানে দেখছে, বলছি জামাইবাবু ফুচকা বিক্রি করছে।
এই এমন এমন কথা বলে না, মানে কি বলবো মদন
হ্যাঁ,
মদনদা অতি তো
দা,
বসো বসো বসো।
ফিদা,
এমন এমন কথা বলে।
তোমার শাড়ি তোমার সামান্য 8 ফুটে আছে।
হ্যাঁ,
তোমার শাড়ি তো সামান্য 8 ফুটে আছে। এটা কোথায় যাবে জানো?
কোন শালি আটপুরে?
দাঁড়াটা
এখানে নয় রে।
আরামবাগ, আরামবাগ, যেটা বিষ্ণুপুরে আছে, এই তো।
হ্যাঁ,
পাশে
এ তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে পুরো।
ওই
ওইখানে।
আসো টাটা।
চলো।
তুমি হেঁটে হেঁটে এসো, হজম হবে।
হ্যাঁ হ্যাঁ, পেটটা একটু কমবে। নে ঘোড়া,
সবাই
সাইকেল আছে।
অনেকদিন কিন্তু ছবি ছাড়ুনি, এখন ছবি ছাড়ো, দেখতে পাচ্ছে না সবাই খালি ওই।
আসো।
Thank you thank you বলে দাও।
Thank you. Bublu বলছে thank, Bublu বলছে thank. দিন দিন বুবলুটা এত দুষ্টু হয়ে যাচ্ছে, ওকে সামলানো মুশকিল কোথাও নিয়ে গিয়ে। তো হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরে যেতে হয় তো। তখন কি বললাম, তখন কি বললাম, তুমি ছোট ছোট বেবি, ছোট বেবি হাত ধরে যেতে হয়।
ওই চ, রাস্তা দিয়ে সাইকেল আসবে, সরাই চ চ। কি হয়েছে কি হয়েছে?
ওই যে জন্মদিন বাড়ি,
এমন করছি এত চেনে গো তোমার মেয়েটা আমার।
হ্যাঁ,
ও সব বাইকে চিনি, কত চেনা পরিচয় সবার সাথে।
ওর পিসি দিদা ভাইরাল করে দিয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে।
জন্মদিন বাড়ি থেকে খাওয়া দাওয়া করে ফিরে একটুখানি রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম।
না কি নেবে?
তো আপনাদের আর দেখানো হয়নি। বুবলুকে একটুখানি পিসিমা ঘুরতে নিয়ে গেল বিকেলবেলা, আর তারপরে আমরা চলে এসেছিলাম। এই যে বুবলুর জন্য কিছু ফুল হাতা গেঞ্জি আর ফুল হাতা প্যান্ট কিনেছি। আর এই যে রাজুর গাড়ি পাল্টা পাল্টি করতে এসেছি, রাজুর গাড়ি দিতে এসেছে আর আমাদের গাড়িটা নিতে এসেছি।
এই যে তোমাদের জন্য কিনেছি, এই একটা গেঞ্জি কিনেছি দেখো।
এতদিন আমাদেরটা রাজুর কাছে ছিল, গাড়ি না, আমি শুধু গাড়ি বলি, বাইক ওলা। কি দিচ্ছ রাজু? কত কি নিয়ে এসছে
ওই হ্যাঁ, তোমার মেন জায়গাটাই তো ভুলে গেছি, সামান কিনেছি তোমাদের।
রাজুর বাইকটা কালকে ডেলিভারি দিয়েছে, আর আমাদের বাড়িতে নেওয়া হয়েছে ডেলিভারিটা, ওই জন্য ওখান থেকে এখানে দিতে এসেছে।
এই দেখো ব্যাগ আছে,
এই এত নিয়ে কি করবো, তুমি
1 কেজি সাবান 50 টাকা।
একটা দাও, আমরা ইউজ করে দেখি, যে তাহলে আবার পরের বারে হবে।
তাই একটা নাও।
একটা দাও না, আগে দেখি ব্যবহার করে কেমন, তারপর পরের।
এই
আমাদের দিকে খুব চলছে এসব এবার থেকে, আগে কিন্তু ছিল না।
না, কেনাকাটা করে নিয়ে রাজু তো রাজুর গাড়ি নিয়ে বাড়ি চলে গেল, আর আমরাও এখন বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই যে তারকেশ্বরের যে গেটটা, এখানটা একটুখানি দাঁড়ালাম, এই লাইটিং ফাইটিং গুলো রাত্রের দিকে জ্বলে তো দারুণ লাগে দেখতে। আরো দাঁড়ালাম, ওই যে ঘোড়ার গাড়িটা আসছে দেখে দাঁড়িয়ে পড়লাম। মানে এই ঘোড়ার গাড়িটা না আমাদের এদিকে মানে এখন খুব প্রচলন হয়ে গেছে, ওই বিয়ে বাড়িতে সব ভাড়া করছে বর নিয়ে যাওয়ার জন্য। আগে এরকম সাজানো ঘোড়ার গাড়ি আমি শহরের দিকে দেখেছি অনেকবার, সেই আমার মাইমার বোনের বিয়েতে গিয়ে দেখেছি যে অনেক রকম রাস্তার ধারে সব দাঁড় করানো আছে। এখন তো দেখছি আমাদের এদিকেও সব চলে এসছে, সবাই ভাড়া করছে। ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত সুন্দর ঘোড়াগুলো দৌড়ে দৌড়ে যাচ্ছে গাড়িটা টেনে নিয়ে, বেশ ভালো লাগছিল দেখতে।
দারুণ লাগছে লাইটগুলো জ্বেলেছে। কিছুদিন আগে লাইটগুলো খারাপ হয়ে গেছিল, মানে বন্ধ ছিল, কিন্তু আবার ঠিক করে দিয়েছে, যার জন্য ভালো লাগছে গেটটা।
বন্ধ রাখে মাঝে সাঝে।
আর এখানটা এখন অনেকটা কি বলতো, মানে এই সন্ধ্যের টাইমটা অনেক, মানে এই সন্ধ্যের টাইমটা না এখানটা সব আসে, একটা বেড়ানোর জায়গা হয়ে গেছে। আর বুবলু সোনা ঘুমাচ্ছিল, এই এখন ঘুম ভাঙলো মা আসতে।
হ্যাঁ,
কি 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 ওইটা কি এনেছি দেখাবো?
কিছু খায়ও নি, কিছু না, ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে যাচ্ছে।
না আমি খাইয়ে দিয়ে গেছিলাম তো যখন গেলাম,
তুমি খাইতে গেলে যে তুমি আমার বলে গেলে যে 7টায় খাওয়াতে, দিয়ে আলুটা মেখে মুড়িটা নিতে যাচ্ছি, ঘুমোচ্ছি।
যদি জেগে থাকতো। আর কি এনেছি দেখাচ্ছি দেখাচ্ছি দাঁড়া। হ্যাঁ ঠিক আছে,
এই তো এই তো এই তো।
এটা আপনার আর এটা পিসিমার।
কেন?
সব একটু একটু অন্য কালার নিয়েছি, পছন্দ হয়েছে?
ভালো করেছো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ভালো, অন্য কালারই ভালো।
লাউ খয়নি, লাউ খয়নি থেকে শুনে এই এগুলো এনেছো, খুব ভালো করেছো, ভালো ভালো রঙ এনেছো।
স্কিপ করলে না সব শীতের জিনিস।
হ্যাঁ, ভালো হয়েছে।
এই যে এটা আমার বড় সোনামণির,
বাহ,
এত লম্বা হয়ে যাচ্ছে, আগের বছরের গেঞ্জিগুলো সব এই হাতগুলো এসে উঠে গেছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর লম্বা হয়ে গেছে।
ও বাবা বাবা, এই যে তোমার তোমার, এই যে আমার বুবলু সোনা, এই দেখুন বুবলু সোনা, বুবলু সোনা একবারে 6টা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, তোমার তোমার সমান হয়ে গেছে। একদম।
ওই যে বুবলুর একবারে 6টা প্যান্ট নিয়ে নিয়েছি।
হ্যাঁ, খুব ভালো করেছে।
এই হচ্ছে বর্ণিতা সোয়েটার মতো, মানে উলেরই, এটা উলের, খুব গরম হবে, পরে পড়তে টড়তে যেতে পারবে।
হুম, হ্যাঁ, জামা জামা জামার মতো জামা।
হ্যাঁ ফুল হাতা, উলের গো এটা।
ও হ্যাঁ, ভালো হয়েছে।
আর এই যে বুবলু ফুল হাতা গেঞ্জি, আগের বছরে গেঞ্জিগুলো সব ছোট হয়ে গেছে, রঙও চটে গেছে, ওই জন্য একবারে 6টা নিয়ে নিয়েছি।
হুম,
এই তোমার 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 এদের চাই, নাও না নাও চাই।
হুম।
এই যে দেখি একটা দেখাই, একটা ঠাম্মাকে দেখাই খুলে কেমন দেখতে। তোমার সব তোমার, এই দেখো
না, দেখি দেখি, আর কি ভালো গো, দারুণ হয়েছে।
চাই, 6টা কালার আছে,
বুবলুর গেঞ্জি দারুণ হয়েছে।
একসাথে নিলে না দামটা অনেকটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথা নিলে?
হ্যাঁ ওই বিয়ে থেকে নিয়েছি।
সিঙ্গুরে?
না না তারপর সরি,
ও, দেখে বলছে রঙগুলো উঠবে না।
ওই বর্ণিতারও খুঁজছিলাম, বর্ণিতার সাইজের আর হলো না, মানে অত বড় মেয়েদের আর নেই, ওই জন্য বর্ণিতার একটা নিয়েছি।
হুম,
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, বাবা,
কি কি? হ্যাঁ হ্যাঁ নীল সবুজ।
ও বাবা, ও রং হয়েছে না, এ বাবরে।
আর এটা কি রং? এটা গোলাপি, নীল, এ তো নীল সবুজ। এই যে এবছরে টুকটাক সব শীতের জিনিস কেনা হচ্ছে, মানে একেবারে তো সব হয় না, আর সম্ভব না একবারে সব কেনা, ওই একটু একটু করে কিনে দিচ্ছি সব। মানে আগের বছর সব কেনা হয়, সেগুলো মেয়েদের সব ছোট হয়ে গেছে, আবার এবছরের জন্য কিনে নিয়ে এলাম। আগের বছর মা পিসিমাকে সব ব্লাউজ কিনে দিয়েছিলাম, সব চটে গেছে। মানে শীতের জিনিসগুলো একবার করেই যায় একটা সিজন। আর আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।